বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, মাননীয় বিচারক মণ্ডলী ও আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা ও শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় সভাপতিকে আজকের বিতর্কে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে সুনাগরিক গঠনে মায়ের ভূমিকা মুখ্য। বিপক্ষে বলছি, আমরা এক বাক্যে স্বীকার করি সুনাগরিক গঠনে মায়ের ভূমিকা গুরুত্বপূর্ণ, তবে তা মুখ্য নয়। একজন মানুষ কেবল ঘরের মধ্যে বেড়ে ওঠে না, সে বেড়ে ওঠে সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় আইন ও প্রযুক্তি পরিবেশে। একটি শিশুকে সুনাগরিক গড়ে তুলতে যেমন দরকার হয় নৈতিক শিক্ষা, তেমনই দরকার আইন, নাগরিক দায়িত্ববোধ ও গণতান্ত্রিক মূল্যবোধ, যা কেবল মা ঘরে বসে দিতে পারেন না। মাননীয় বিচারক মণ্ডলী, একজন মাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং সন্তানের সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য সকল জ্ঞান ও সামর্থ্য থাকা প্রয়োজন। উদাহরণ হিসেবে বলা যায়, বর্তমান যুগে একজন সন্তানকে পড়াশোনা করতে অধিক অর্থের প্রয়োজন, যা একজন মায়ের পক্ষে বহন করা সম্ভব নয়। সম্মানিত বিচারক মণ্ডলী, যদি মা নিজেই নিজের অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতন না হন, তিনি তার সন্তানকে কিভাবে সঠিক দিক নির্দেশনা দেবেন? প্রশ্ন থাকলো প্রতিপক্ষ বন্ধুগণ। সুনাগরিক গঠনে মা একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাতে সন্দেহ নেই, কিন্তু সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার ও রাষ্ট্রীয় কাঠামোর সম্মিলিত প্রভাবের তুলনায় মায়ের ভূমিকা মুখ্য নয়। এ বলে আমার বক্তব্য শেষ করছি। সবার প্রতি আবার আমার সালাম, আসসালামু আলাইকুম।